ড্রাইভার যদি অতিরিক্ত ভাড়া আদায় করে বা কারোর সাথে খারাপ আচরণ করে, সাথে সাথে তার কর্তৃপক্ষকে অবশ্যই অবগত করবেন। নমস্কার, আমি রাজু মার্মা, সাধারণ সম্পাদক, রামগড় ইজিবাইক চালক সমবায় সমিতি। সাম্প্রতিককালে আমাদের যে ভুল বুঝাবুঝির কারণে আমরা যে ধর্মঘট রেখেছি, সেই ধর্মঘট আমরা প্রত্যাহার করেছি এবং তার সাথে সাথে এই এখন থেকে বেলা 2 ঘটিকাল থেকে আমাদের গাড়ি পুনরায় সার্ভিস দেবে এবং এই রামগড় পৌরসভার আইন অনুযায়ী রামগড় এই সকল ছাত্রছাত্রী হাফ ভাড়া থাকবে। কেউ যদি অতিরিক্ত ভাড়া আদায় করতে চায়, প্রশাসনিকভাবে ব্যবস্থা করা হবে এবং রামগড় পৌরসভা যে ইউনিফর্ম দিছে, সকল ড্রাইভার যেন এই ইউনিফর্ম ব্যবহার করে এবং রামগড় পৌরসভা যে নির্দিষ্ট স্থান দিয়েছে সে স্থান মেনে আপনারা চলার জন্য চলবেন। সাম্প্রতিককালে যে আমাদের জন্য আপনারা কষ্ট পাইছেন, আমরা রামগড় ইজিবাইক চালক সমবায় সমিতি আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমাদেরকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আগামী দিনের আমাদের জন্য আপনারা দোয়া আশীর্বাদ করবেন, আমরা যেন সুন্দর করে রামগড় পৌরসভার সার্বিক সহযোগিতা এবং সার্ভিস যেন আমরা জনগণকে দিতে পারি। এবং সাম্প্রতিককালে যদি আমার কোনো ড্রাইভার যদি ভুল ত্রুটির কারণে যদি কোনো সমস্যা করে থাকে, সাথে সাথে কর্তৃপক্ষ বা যারা আমাদেরকে জানাবেন বা পৌরসভায় আপনারা অভিযোগ করবেন। বা এবং আমাদের চালকদের যদি গায়ে যদি ইউনিফর্ম না থাকে, মনে করবেন সে চালক না, তাকে সাথে সাথে ধরে আমাদের লাইনম্যানের কাছে আমাদের গাড়ি সহ আপনারা এটা সোপর্দ করবেন। আর এছাড়া।